নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টাপুরের একটা রান্নার রেসিপি। আসলে টাপুর ইউটিউব থেকে দেখে দেখে অনেক কিছুই অনেক সময় বাসায় তৈরি করে, কিন্তু দেখা গেছে এক একটা সময় মানে এক একটা রেসিপি এতটাই ভালো হয়, খুব ভালোই লাগে খেতে, বড়দের মতো হয়। আবার দেখা গেছে এক একটা সময় মানে এতটাই খারাপ হয়, সেটা মুখেও দেয়া যায় না, পরবর্তীতে সেটা ফেলে দেয়া হয়। থাক, কোনো সমস্যা নেই, একদিন ভালো হবে, একদিন ভালো হবে না, করতে করতে পারবে। ছোট মানুষ, কেউ তো আর মানে দৌড়িয়ে কিছু পারে না। আর এই তো এখন আরেকটা রেসিপি করতেছে ও ইউটিউব থেকে। আসলে এটার কী নাম আমি জানিও না, আর আমি কখনো বানাইও না। কেউ যদি এটার নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপির নাম যদি কেউ জানেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এই রেসিপিটার নামও জানি না। আর টাপুর বানাইতেছে, আমি পাশে দাঁড়াই আছি। আর আমাকে বলতেছে, "মা, তুমি আজকে কিছু করবা না, তুমি শুধু পাশে দাঁড়াই থাকবা।" আর এই তো আমি দাঁড়াই আছি, আর আপনাদের সাথে শেয়ার করব বলে একটু ক্যামেরাও ধরে নিচ্ছি, যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি আমার মেয়ের হাতের রেসিপি। ও অনেক সময় অনেক কিছু বানায়, আসলে সব সময় শেয়ার করা হয় না। আর এই তো এখন ওর পাশে ওর ভাই দাঁড়ায় আছে, মানে উচ্ছ্বাস দাঁড়ায় আছে, কখন দিদির হাতের রেসিপিটা খাবে কখন, এই জন্য উচ্ছ্বাসও পাশে দাঁড়ায় আছে। আর এদিকে হালকা একটু ডিমটা পুড়ে গেছে, আর ডিমটাকে ভাঁজ করতে পারতেছে না দেখে বলতেছে, "মা, একটু ডিমটাকে একটু ভাঁজ করে দিও, কারণ ডিমটা একটু পুড়ে গেছে।" তার জন্য আমি একটু সাহায্য করলাম, ছোট্ট একটু শুধু ডিমটাকে ভাঁজ করে দিছি। আর এই তো টাপুরের রেসিপিটা হয়ে গেছে। আজকে আমাদের টাপুরের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস করবেন আর একটা শেয়ার দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।